ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত প্রদান করার জন্য যে খাতগুলো উল্লেখ করেছেন তার মধ্যে আমাদের দেশে যে খাতগুলো বিদ্যমান আছে, যেমন ফকির এবং মিসকিন সবচেয়ে কমন খাত, ফকির এবং মিসকিন। এই ফকির এবং মিসকিনকে আপনি যাকাত প্রদান করতে পারবেন। ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তার এক নম্বর হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ। যারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছে, তাদেরকে যাকাতের সম্পদ দিতে হবে। এটা ফি সাবিলিল্লাহর এক নাম্বার টপ লেভেল, যেখানে কোনো সন্দেহ নাই, মানে যেটা ফি সাবিলিল্লাহ হওয়া নিয়ে কোনো সন্দেহ নাই যে এটা ফি সাবিলিল্লাহ। পৃথিবীর যে কোনো প্রান্তে যারা সত্যিকার ভাবে জিহাদ আছে, জিহাদ করছে, তাদেরকে যাকাতের সম্পদ দিতে হবে। দুই, এই ফি সাবিলিল্লাহর অন্তর্ভুক্ত হবে যেখানে হয়তো জিহাদ নাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের উন্নয়নের জন্য কাজ হচ্ছে, সেটার মধ্যে মাদ্রাসা থেকে শুরু করে যারা এই দ্বীনের প্রচারের জন্য কাজ করছে তাদেরকে যাকাতের সম্পদ প্রদান করা যাবে। পাশাপাশি যাকাতের সম্পদ প্রদান করা যাবে যে ঋণগ্রস্ত ব্যক্তি ঋণ থেকে উঠতে পারছে না, তাকে যাকাতের সম্পদ প্রদান করা যাবে। যে নও মুসলিম অথবা কাফের মুশরিকি, কিন্তু ইসলামের প্রতি তার অন্তর মায়েল, আগ্রহী, কিন্তু অনেক বাধা বিঘ্নের কারণে সে ইসলাম গ্রহণ করতে পারছে না, কেন তার অর্থনৈতিক স্বাধীনতা নাই, বাপ মায়ের উপর ডিপেন্ডেবল, এরকম যে কোনো ইসলামের প্রতি আগ্রহী ব্যক্তিকে যাকাতের সম্পদ যারা আপনার দায়িত্বের মধ্যে নয়, দায়িত্বের মধ্যে যে তাকে কিন্তু যাকাত দেওয়া যাবে না। যে দায়িত্বের মধ্যে, যেমন বাপ মা আপনার দায়িত্বের মধ্যে, ছেলে মেয়ে আপনার দায়িত্বের মধ্যে, আর আপনার দায়িত্ব, আপনার দায়িত্বের মধ্যে নয় এরকম যে কোনো আত্মীয় স্বজন, খালা মামা ফুফু চাচা, তারা যদি অসহায় ফকির মিসকিন যাকাত পাওয়ার হকদার হয়, তাহলে অন্য আর যে কাউকে তাদেরকে যাকাত দেওয়া বেশি আগে জরুরি এবং বেশি আগে প্রয়োজন। এই গেল মোটামুটি আমাদের যাকাতের বিধিবিধান। আমরা যাকাতের এই আলোচনার শেষে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে অবশ্যই অবশ্যই যারা আগে কোনোদিন হিসাব করেননি তারা এখন থেকে যাকাতের হিসাব রক্ষা করার চেষ্টা করবেন যাকাত বর্ষ অনুযায়ী, এবং এই যাকাতকে নিজের সম্পদ মনে না করে, নিজের মালিকানা মনে না করে, যেটা শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বক্তব্যে বলে যে বাড়িতে গোখরা সাপ থাকা যতটা ভয়ঙ্কর, যতটা বিষাক্ত, তার চেয়ে বেশি বিষাক্ত, বেশি ভয়ঙ্কর হচ্ছে যাকাতের সম্পদ বাড়িতে থাকা। এইটা নিজের মালিকানা মনে না করে এইটা হচ্ছে অন্যের হক যা আপনি জবরদখল করে আপনার মধ্যে রেখেছেন, অতি দ্রুত এটা থেকে মুক্ত হতে হবে, না হলে আল্লাহর আযাব এবং আল্লাহর গজবের শিকার হবেন দুনিয়াতে এবং পরকালে। আর মুক্ত হলে আপনার সম্পদ পবিত্র হয়ে গেল, আপনি বিপদ মুক্ত হয়ে গেলেন, আপনার সন্তান সন্ততি পরিবার পরিজন বিপদ মুক্ত হয়ে গেল, আপনি পবিত্র, আপনার সম্পদ পবিত্র, অতএব অন্তত আপনি আল্লাহর আযাব এবং গজব থেকে নিশ্চিন্ত।
আল্লাহর আযাব এবং গজব আপনাকে পাকড়াও করবে না, এটা থেকে অন্তত আপনি নিশ্চিন্ত। অতএব যাকাত আমাদের বের করতে হবে। যাকাত বের করার ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের দেশের আশেপাশের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে মূল্যায়ন করবেন। ঠিক তেমনই আল জামিয়া সালাফিয়া এবং দাওয়া ইলাল্লাহ, যারা আমরা দেশব্যাপী দাওয়াতি কাজের উদ্যোগ নিয়েছি মসজিদ ভিত্তিক দিন শিক্ষার, এবং জামিয়া সালাফিয়া যেখানে কিছুদিন আগে আপনারা সালাফি কনফারেন্স দেখেছেন, যেখানে প্রায় 51 বিঘা জমির উপর অবস্থান করছে, আরো 100 বিঘার প্রজেক্ট নিয়ে সামনে জমি ক্রয়ের কাজ চলতেছে, বৃহত্তম মসজিদ নির্মাণ চলতেছে। মসজিদে যাকাত দেওয়া যাবে না, মসজিদে মানুষ তার নিজস্ব দান দিবে। তো এই ধরনের মাদ্রাসা এবং ইয়েতিম, যেখানে প্রায় 400, 450 থেকে 500 এতিম বসবাস করে, এগুলোকে অবশ্যই আপনারা যাকাতের ক্ষেত্রে মূল্যায়ন করার চেষ্টা করবেন। আমাদের ফেসবুক এবং ইউটিউবে এই সকল নাম্বারগুলো, আল জামিয়া সালাফিয়ার নিজস্ব যে যাকাত ফান্ড আছে সেগুলোর নাম্বার আপনারা পেয়ে যাবেন। তাহলে যখনই উৎপাদনশীল তখন যাকাত। উৎপাদনশীল বস্তুর মধ্যে পৃথিবীর সবচেয়ে বড় দুটি বস্তু যা চিরন্তন এবং চিরস্থায়ীভাবে উৎপাদনশীল হিসেবে গণ্য হবে, সেই দুটি হচ্ছে স্বর্ণ এবং রৌপ্য। চিরন্তন এবং চিরস্থায়ী, চিরন্তন এবং চিরস্থায়ীভাবে উৎপাদনশীল হিসেবে গণ্য হবে। আজকের পৃথিবীতেও বসে থাকলেও স্বর্ণের দাম বাড়বে, বসে থাকলেও আপনি স্বর্ণ দিয়ে ইনকাম করতে পারবেন। তো স্বর্ণ এবং রৌপ্য 7.5 ভরি 52.5 তোলা, 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রৌপ্য, এই দুটো হচ্ছে যাকাত আদায়ের মূল মানদণ্ড। এই পরিমাণ স্বর্ণ অথবা তৎসম পরিমাণ যে কোনো সম্পদ, শুধু ক্যাশ টাকা হবে ব্যাংকে হবে এমন না, আপনি ব্যবসা করছেন, আপনার ব্যবসায়িক কারখানার মধ্যে ওই পরিমাণ সম্পদ আছে, সেগুলো কি কি ধরনের সম্পদ সেটাও আমরা আলোচনা করব কিছুক্ষণের মধ্যে। তাহলে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রৌপ্য অথবা তৎসম পরিমাণ মূল্যের যে কোনো সম্পদ যেটার থেকে আপনি উৎপাদন করেন, টাকার ইনকাম করেন, অথবা ক্যাশ টাকা, কেন আজকের যুগে ক্যাশ টাকা স্বর্ণ এবং রৌপ্যের জায়গায় ব্যবহার হয়। তাহলে আপনার উপর যাকাত ফরজ হওয়ার একটা শর্ত প্রয়োগ হয়েছে। তাহলে আমরা যা আগে বললাম রমাজানের সাথে যাকাত সম্পৃক্ত নয়, তো কিসের সাথে সম্পৃক্ত? যেই দিন আপনি এই টাকার মালিক হয়েছেন ওই দিন। এই জন্য প্রত্যেক মানুষের হিসাব রাখা উচিত যে আমি কখন নেশাব পরিমাণ সম্পদের মালিক হচ্ছি। যেই দিন হবেন ওই দিনের তারিখ নোট করা উচিত। এটা এরকম ফরজ ইবাদত, কিন্তু আমরা তো গুরুত্ব দেই না।
প্রত্যেক মানুষের হিসাব করতে থাকা উচিত যে আমি কখন নেশাব পরিমাণ সম্পদের মালিক হলাম। 7.5 ভরি স্বর্ণ অথবা তৎসম পরিমাণ মূল্যের, অথবা 52.5 তোলা রৌপ্য অথবা তৎসম পরিমাণ মূল্যের, যেটা দিয়ে হিসাব করবেন কোনো সমস্যা নেই। আপনি যদি মনে করেন এটা আগে ভাগে জাকাতের মতো একটা ফরজ আদায় করবেন, তো রৌপ্যের হিসাব অনুযায়ী হিসাব করবেন। যদি মনে করেন না থাক, যেহেতু আমার কাছে স্বাধীনতা আছে, আমি রৌপ্য অনুযায়ী জাকাত বের করবো না, আমি স্বর্ণ পর্যন্ত অপেক্ষা করব, কোনো সমস্যা নেই, যার যেটা ভালো লাগে। তাহলে 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 তোলা রৌপ্যের সমপরিমাণ সম্পদের মালিক হওয়া মানে ওই দিন এবার আপনার উপর জাকাত ফরজ হওয়ার একটা শর্ত প্রযোজ্য হলো। ওই দিনের তারিখটা এবার লিখে রাখতে হবে। লিখে রাখা তারিখের পর অপেক্ষা করতে হবে আবারও এক বছর পর ওই দিন আসার জন্য। মূলত ওই দিনে আপনার জাকাত ফরজ হবে, হচ্ছে, হতে যাচ্ছে, রমাজানের সাথে সম্পৃক্ত না। যখন আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছেন, ওই দিনের ডেট লিখে রাখার পর অপেক্ষা করবেন এক বছর পর। এক বছর পর গিয়ে আবারও আপনার সম্পদ গণেন, আপনি কি তখনও নেশাব পরিমাণ সম্পদের মালিক? ওই তারিখে, যেই তারিখে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছিলেন, ঠিক এক বছর পর ওই তারিখে আপনি গণে দেখছেন আপনি আবারও নেশাব পরিমাণ সম্পদের মালিক আছেন। মধ্যেখানে ফকির হয়ে গেলেও সমস্যা নেই। ওই তারিখে আপনি আবারও নেশাব পরিমাণ সম্পদের মালিক আছেন, তাহলে আপনার উপর যাকাত ফরজ হওয়ার দ্বিতীয় শর্ত প্রযোজ্য হয়ে গেল। এখন আপনার উপর যাকাত ফরজ, এখন ইনস্ট্যান্ট যাকাত আদায় করতে হবে, তখন ওই দিনে যাকাত বের করতে হবে। ওটাই আপনার যাকাত বর্ষ। যেমন সৌরবর্ষ, চন্দ্রবর্ষ, ব্যবসায়িক বর্ষ, ঠিক ওটা হচ্ছে আপনার যাকাত বর্ষ। যেই দিনে আপনার উপর যাকাত ফরজ হয়েছে ওই দিন থেকে নিয়ে ঠিক এক বছর পর আপনি আবারও নেশাব পরিমাণ সম্পদের মালিক আছেন, যাকাত ফরজ হয়ে গেছে, এখন ইনস্ট্যান্ট যাকাত আদায় করতে হবে। যাকাত যোগ্য সম্পদ কি কি? মৌলিকভাবে যাকাতযোগ্য সম্পদ আমরা কিছু বলেই ফেলেছি। যেমন এক নাম্বার বলে ফেলেছি স্বর্ণ এবং রূপা হচ্ছে যাকাতযোগ্য সম্পদ। দুই নাম্বার হচ্ছে যে কোনো প্রকার গবাদি পশু, তার নির্দিষ্ট সংখ্যা আছে, পরিমাণ আছে, ওটা অতিক্রম করলে সেটাও যাকাতযোগ্য সম্পদ। যে কোনো পরিমাণ উৎপাদিত ফসল তথা জমি থেকে উৎপাদিত ফসল, সেটাকে যাকাত বলা হয় না, সেটাকে বলা হয় ওসর, কিন্তু ওটারও শাব্দিক নাম হচ্ছে যাকাত। চার নাম্বার ব্যবসায়িক পণ্য, যেটা দিয়ে আমি ব্যবসা করছি, এগুলো সবই হচ্ছে যাকাত যোগ্য সম্পদ। যাকাত যোগ্য নয় কি, যা আমি ব্যবহার করছি তার একটাও যাকাত যোগ্য নয়, যেটা আগেই বলা হয়েছে। আমি কোটি টাকার বাড়ি ব্যবহার করি, কোটি টাকার গাড়ি ব্যবহার করি, আমার 10টা গাড়ি থাক ব্যবহারের জন্য, এর উপর যাকাত নাই। আমার মোটরসাইকেল থাক 50টা ব্যবহারের জন্য, যাকাত নাই। শুধুমাত্র ব্যবহারিক একটা জিনিসের উপরে যাকাত আছে, যেটা আমরা বলেছি চিরন্তন চিরস্থায়ী, সেটা স্বর্ণ আর রৌপ্য। এটা ব্যবহারের সাথে সম্পৃক্ত নয়। আপনার স্ত্রী, সন্তান, পুত্র, আপনার স্ত্রী, কন্যা, বৌমা, যারাই স্বর্ণ ব্যবহার করতেছে, এটা চিরন্তন চিরস্থায়ী যাকাতযোগ্য।
শুধু এটা বাদে বাকি সবগুলোর ক্ষেত্রে হচ্ছে ব্যবহারযোগ্য আর অব্যবহারযোগ্যের মধ্যে পার্থক্য হবে। এবার চলেন ব্যবসা ক্ষেত্রে যদি আমরা যাই, তো ব্যবসা ক্ষেত্রে একই জিনিস প্রযোজ্য হবে, ব্যবহারযোগ্য আর ব্যবহৃত আর অব্যবহৃত। যেমন একটা অফিসের মধ্যে ব্যবহার করার জন্য যত টেবিল আছে, যত সোফা আছে, যত কম্পিউটার আছে, ওই অফিসটা ভাড়া নেওয়া হয়েছে, ওই অফিসটা কিনা হয়েছে, এগুলো একটারও যাকাত লাগবে না। ওই ব্যবসায়িক এলাকায় যা ফিক্সড অ্যাসেট আছে, যন্ত্রপাতি, মেশিনারি যা কেনা হয়েছে, এগুলো কোনো কিছুর উপর যাকাত লাগবে না। ওই পুরো ফ্যাক্টরি যদি শত শত বিঘা জমির উপর থাকে, তার যাকাত লাগবে না। ওই পুরো ফ্যাক্টরিতে যদি কোটি কোটি টাকার কম্পিউটার ব্যবহৃত হয়, ও কম্পিউটারের ব্যবসা করছে এটা না, কিন্তু কোটি কোটি টাকার কম্পিউটার ব্যবহার হচ্ছে, ওটার যাকাত লাগবে না। টেবিল ব্যবহার হচ্ছে, সোফা ব্যবহার হচ্ছে, এসি ব্যবহার হচ্ছে, যাকাত লাগবে না। গাড়ি ব্যবহার হচ্ছে শত শত কোম্পানিতে, কোম্পানির কাজের জন্য যাকাত লাগবে না। কোনটুকুর যাকাত লাগবে? যতটুকু ওর মূল ব্যবসা, যেটা সে উৎপাদন করে, যেটা উৎপাদন করে সে টাকা ইনকাম করে, সেটা যেটাই হোক, কারো কাগজের ব্যবসা, কারো কাপড়ের ব্যবসা, কারো দোকানের ব্যবসা, তো যেই জিনিসটা বিক্রি করে সে ইনকাম করে সেটার উপর যাকাত লাগবে। সেটা যদি কাঁচামাল হিসেবে থাকে তবুও যাকাত লাগবে, সেটা যদি অন the processing বানানো হচ্ছে তবুও যাকাত লাগবে, তৈরি হয়ে গেছে এখন আপনার স্টকে আছে, গোডাউন আছে, এখনো বিক্রি হয়নি, যাকাত লাগবে। কাঁচামাল কিনে রেখেছেন এখনো বানাননি, সেটারও যাকাত লাগবে। বানানো হচ্ছে মেশিনের মধ্যে আছে, ওরও যাকাত লাগবে। বানানো হয়েছে প্যাকেটিং আকারে, গুদাম জাকাত আকারে আপনার দোকানে আছে, আপনার গোডাউনে আছে, যাকাত লাগবে। এবার যত রকমের দোকানদার আছে, শোরুম আছে, যারা যেখানে আছে তার দোকানে এখন যত টাকার বিক্রিযোগ্য মাল আছে আজকের বাজার অনুযায়ী তাকে হিসাব করতে হবে। এই গেল মোটামুটি যাকাতের সারমর্ম। যাকাত থেকে মাইনাস হবে কি? শুধু ওই ঋণ যাকাত থেকে মাইনাস হবে যেই ঋণ মানুষ অসহায় অবস্থায় পারিবারিক প্রয়োজনে, ব্যক্তিগত ও পারিবারিক সমস্যার কারণে গ্রহণ করেছে, সেই ঋণ মাইনাস হবে। আর কোন ঋণ যেই ঋণ ব্যবসায়িক কাজে গ্রহণ করা হয়েছে, আরাম আয়েশের জন্য গ্রহণ করা হয়েছে, এগুলো মাইনাস হবে না। ব্যবসায়িক কাজের জন্য গ্রহণ করা ঋণ, যদিও সে সুদের ভিত্তিতে ঋণ নিয়েছে, হারাম, কিন্তু এটা এক প্রকার ইনভেস্ট। সে হারামের মধ্যে আছে, সুদের মধ্যে আছে, সেটার গুনাহ আলাদা, কিন্তু এই টাকা নিয়ে সে ব্যবসায়িক কাজে ইনভেস্ট করেছে, এটা মাইনাস বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, তাকে এটা হিসাব করেই যাকাত বের করতে হবে, না হলে এটা ডবল গুনাহ হবে। একটা তো সুদের গুনার সাথে জড়িত আছে, এখন যাকাত অনাদায়ের ফরজ গুনাহ যেটা সুদের চাইতেও বড়, যাকাত পরিত্যাগ করার গুনাহ সুদের চেয়ে বড়। কেননা যাকাত কি? ফরজ। ফরজ সবসময় সবার উপরে, ফরজ সবসময় সবকিছুর উপরে।
এই জন্য অন্য কোনো লোন বাদ যাবে না। শুধু কোন লোন বাদ যাবে? যেই লোন পারিবারিক কাজে, ব্যক্তিগত সমস্যায় বিপদে পড়ে গ্রহণ করা হয়েছে, সেই লোন যদি কিস্তি আকারে গ্রহণ করা হয় এক বছরের কিস্তি বাদ যাবে। যদি একবারে প্রদান করার জন্য গ্রহণ করা হয়ে থাকে তাহলে একবারই হিসাব বাদ দেওয়া হবে যে আমি 50 লক্ষ টাকা লোন নিয়েছি, একবারে মাইনাস। আর যদি কিস্তি আকারে পরিশোধ হবে তাহলে আগামী এক বছরে যা পরিশোধ করব সেটা মাইনাস হবে। আর ঠিক একই এই মূলনীতিগুলো আর যে কোনো জায়গায় প্রয়োগ হবে। যেমন অনেকে জিজ্ঞেস করে শেয়ার বাজারের কথা, তো সেটাও এক প্রকার বিজনেস, মানুষ ব্যবসা করে। কেউ শেয়ার ক্রয় করে বিক্রি করার জন্য, কেউ শেয়ার ক্রয় করে কোম্পানির লাভের মালিক হবে এই জন্য। যে কোম্পানির লাভের মালিক হওয়ার জন্য শেয়ার ক্রয় করেছে তাকে ওই কোম্পানির জাকাতযোগ্য সম্পদ জানতে চাইতে হবে যে আপনার জাকাতযোগ্য সম্পদ কতখানি। কোম্পানি বলবে আমার মূল ধন এত, তার মধ্যে জাকাতযোগ্য সম্পদ এত। ওইটার উপর এবার আপনার পার্সেন্টেজ ফেলবেন যে আপনি কত টাকার শেয়ারের মালিক, কত পার্সেন্টেজের শেয়ারের মালিক, সে অনুযায়ী আপনি আপনার জাকাত দিয়ে দিবেন। আর যেটা বিক্রি করার জন্য ক্রয় করেছেন সেটার আজকের বাজার মূল্য কত চলতেছে। যে কোনো জিনিস যা বিক্রি করার জন্য ক্রয় করা হয়েছে, ব্যবসার জন্য ক্রয় করা হয়েছে, তার আজকের বাজার মূল্য হিসাব হবে। প্লটের ব্যবসা করেন, এরকম অনেক প্লট কিনে রেখেছেন, বিক্রি করবেন, বিজনেসম্যান আপনি প্লটেরই ব্যবসা করেন, তাহলে সকল প্লটের আজকের বাজার মূল্য হিসাব হবে। যত গাড়ি আপনার শোরুমে আছে বিক্রি করার জন্য জমা করেছেন, গাড়ির ব্যবসা করেন, আজকের বাজার মূল্য হিসাব হবে। যা কিছু আপনি বিক্রি করার জন্য আপনার কাছে আছে গোডাউনে, স্টকে, তার আজকের বাজার মূল্য হিসাব হবে। এবার আমরা সারমর্ম কথায় চলে আসি। আমার উপর যাকাত ফরজ হয়েছে, নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছি, স্বর্ণ অথবা রৌপ্যের হিসাব অনুযায়ী এক বছর অতিক্রম করেছে। এক বছর অতিক্রম করার পর দেখছি আমি এখনো ওই পরিমাণ সম্পদেরই মালিক আছি, অতএব আমার উপর যাকাত ফরজ হয়ে গেল। এখন আমি যাকাত হিসাব করতে বসবো। যাকাত হিসাব করতে বসলে সবার আগে কিভাবে হিসাব করব? আমার বাড়িতে থাকা স্বর্ণ এবং রূপা যা আমার স্ত্রী এবং কন্যা এবং বৌমারা ব্যবহার করে তা এক জায়গায় লিখবো যে এত টাকার স্বর্ণ এবং রূপা আছে। আমার বাড়িতে ক্যাশ কত টাকা আছে, তো বলে ক্যাশ এত টাকা আছে। ব্যাংকে কত টাকা আছে এত টাকা, বিকাশে কত টাকা, রকেটে কত টাকা, নগদে কত টাকা, এত টাকা। আমি কোথাও ফিক্সড ডিপোজিট করেছি সেটা কত টাকা, এত টাকা। আমি কাউকে লোন দিয়েছি ফেরত পাবো, ফেরত পাওয়ার সম্ভাবনা আছে, সেটা এত টাকা। আমার দোকানে এখন মোট কত টাকার মাল আছে, তো বলে দোকানে এখন এত টাকার মাল আছে। গোডাউনে বিক্রিযোগ্য কত টাকার আছে, যা যা বিক্রিযোগ্য, তো বলে এত টাকার। এই টোটাল কত টাকার, তো বলে এত টাকা। এই টোটাল এত টাকার উপর এখন 2.5% হিসেবে আপনাকে যাকাত দিতে হবে। 2.5% হিসেবে ফেলে দিয়ে আপনাকে যাকাত দিতে হবে। মাইনাস শুধু অতটুকুই হবে যেটা লোন। এই হিসাব থেকে শুধু অতটুকুই মাইনাস হবে যেটা ব্যক্তিগত এবং পারিবারিক প্রয়োজনে লোন নেওয়া হয়েছে, কোনো ব্যবসায়িক প্রয়োজনে গ্রহণ করা লোন মাইনাস হবে না। সম্মানিত উপস্থিতি, আশা করি আমরা যাকাতের বিষয়টি আপনাদের কাছে স্পষ্টভাবে তুলে ধরতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আর যাকাতের যে খাতগুলো যাকাতে প্রদান করা যাবে।